নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের নিয়ে চললাম এক অনন্য ভ্রমণে, এমন তিনটি জায়গায় যেখানে ইতিহাস, আস্থা আর আধ্যাত্মিকতার অপূর্ব মেলবন্ধন দেখতে পাবেন। আজ আমরা প্রথমেই চলেছি ৫০০ বছরের পুরনো এক জগন্নাথ মন্দিরে, যা নদিয়া জেলার চাকদাহে অবস্থিত। বিশ্বাস করুন বা না করুন, এই মন্দিরের ইতিহাস জড়িয়ে আছে এক অলৌকিক ঘটনার সঙ্গে। জগদীশ পণ্ডিত, যিনি নিজে এই মন্দিরের জগন্নাথ দেবকে ঘাড়ে করে নিয়ে এসেছিলেন সেই সুদূর পুরী থেকে। চাকদা স্টেশন থেকে মাত্র কয়েক মিনিটের পথ। খুব সহজেই আপনি টোটো করে পৌঁছে যেতে পারেন এই মনোমুগ্ধকর মন্দিরে। চাকদাহ, যা শিয়ালদা রানাঘাট শাখায় অবস্থিত একটি রেল স্টেশন। কলকাতা থেকে দূরত্ব মাত্র ৬২ কিলোমিটার। ট্রেনে সময় লাগে আনুমানিক ১ ঘন্টা ৩০ মিনিট। চাকদা স্টেশন থেকে যশরা গ্রাম মাত্র ২ কিলোমিটার পশ্চিমে। চলুন আজ আপনাদের দেখাই সেই প্রাচীন মন্দির, শোনাই তার অজানা ইতিহাস, আর চোখে দেখাই সেই জায়গা যেখানে বিশ্বাস এখনও প্রাণবন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের সফর শুধু ভ্রমণ নয়, এক ঐতিহাসিক অনুভবের যাত্রা। চলুন শুরু করা যাক। আজ চলে এলাম নদিয়া জেলার এক ঐতিহাসিক গ্রাম যশরাতে, যেখানে ইতিহাস, ভক্তি এবং অলৌকিকতার অপূর্ব সংমিশ্রণ আজও জীবন্ত হয়ে আছে। এই যশরা গ্রামে অবস্থিত এক অসাধারণ তীর্থস্থান এই মন্দিরটি, প্রাচীন জগন্নাথ মন্দির, যা শুধুমাত্র একটি মন্দিরই নয়, এক জীবন্ত ইতিহাস। এখানেই ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্যতম পার্ষদ ও দ্বাদশ সখার অন্যতম মহাপ্রসিদ্ধ বৈষ্ণব শ্রী জগদীশ পণ্ডিত। এই মন্দিরের মাহাত্ম্য শুধু স্থাপত্যে নয়, লুকিয়ে আছে এর পেছনের অলৌকিক কাহিনীতে। কথিত আছে, জগদীশ পণ্ডিত ভগবান জগন্নাথ দেবের কাছে অনুশোচনা করেন যে হয়তো বয়সজনিত কারণে ভগবানের দর্শন আর তিনি পাবেন না, কারণ তিনি আর পুরীতে আসতে পারবেন না। ঠিক সেই সময়ই পুরীতে জগন্নাথ দেব নবকলেবর গ্রহণ করে। নিয়ম অনুসারে সেই সময় পুরনো দারুময় বিগ্রহটি পরিত্যক্ত হওয়ার কথা ছিল। জগন্নাথ দেব নাকি আদেশ দেন সেই মূর্তিটি বহন করে তাকে নিয়ে যাওয়ার জন্য। শ্রী জগদীশ পণ্ডিত সেই পরিত্যক্ত বিগ্রহটিকে পুরীধাম থেকে দণ্ডে ঝুলিয়ে কাঁধে করে বহন করতে শুরু করেন নবদ্বীপের উদ্দেশ্যে। উদ্দেশ্য ছিল নবদ্বীপে এনে বিগ্রহের পুনঃপ্রতিষ্ঠা করা। কিন্তু এই সময় ঘটে গেল এক অলৌকিক ঘটনা। পথমধ্যে যখন তিনি যশগ্রামে রাত যাপন করছিলেন, পরদিন সকালে আর বিগ্রহটিকে তিনি কাঁধে তুলতে পারলেন না। দারুমূর্তি যেন শিলার চেয়েও ভারী হয়ে উঠল। তখনই এক দৈববাণী হলো, আমি এখানেই অবস্থান করব। সেই থেকে জগন্নাথদেব এই যশরা গ্রামেই স্থায়ীভাবে বিরাজমান। শ্রী জগদীশ পণ্ডিত বাকি জীবন এখানেই কাটিয়ে দেন জগন্নাথ দেবের সেবায় নিবেদিত হয়ে। আজও মন্দির প্রাঙ্গণে রক্ষিত আছে সেই ঐতিহাসিক কাঠের লাঠি, যেটি ব্যবহার করে তিনি দণ্ডে ঝুলিয়ে জগন্নাথ বিগ্রহ বহন করেছিলেন পুরী থেকে। ৪ ফুট উচ্চতার কাঠের জগন্নাথ দেব।
এই মন্দিরের বিশেষত্ব হল জগন্নাথ দেবের সঙ্গে সুভদ্রা বা বলরামের মূর্তি এখানে নেই। রয়েছে শ্রীকৃষ্ণ, শ্রী রাধাবল্লভ ও বলদেবজিউর মূর্তি। এছাড়া রয়েছে জগদীশ পণ্ডিতের পত্নী দুঃখিনী মাতা পূজিত গৌরগোপাল। শোনা যায় যে একসময় এই মন্দিরের পাশে ছিল এক সুপ্রসিদ্ধ দোলমঞ্চ, যা আজ দুর্ভাগ্যবশত ধ্বংসপ্রাপ্ত। তবে ইতিহাস আজও কথা বলে এই মন্দিরের প্রতিটি ইটে, প্রতিটি স্তম্ভে। এবং মনে রাখতে হবে, শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভু নিজেরাও এই পবিত্র স্থানে পরিদর্শন করেছিলেন, যা এই মন্দিরের মাহাত্ম্য আরও বৃদ্ধি করে। এবার একটু জেনে নেওয়া যাক মন্দির খোলার সময়সূচি সম্পর্কে। সকাল 7টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। দুপুরে আহারের জন্য আপনাকে বেলা 12টার আগে যেতে হবে। থাকার ইচ্ছে থাকলে আপনি অতিথিশালায় থাকতেই পারেন। ভোগ প্রসাদের কুপন জনপ্রতি 100 টাকা। 365 দিনই ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে এই মন্দিরে। খুব যত্ন করে পেট ভরে প্রসাদ খাওয়ানো হয়। প্রসাদের প্রায় 10 রকমের পদ থাকে। জগন্নাথ দর্শন এবং একদিন ঘুরতে যাওয়ার জন্য একেবারে আদর্শ স্থান হলো এই মন্দির। এবার আপনাদের নিয়ে এলাম নদিয়া জেলার আরেকটি ঐতিহ্যবাহী মন্দিরে, যা অবস্থিত পালপাড়া স্টেশনের খুব কাছেই। পালপাড়া একটি ছোট্ট স্টেশন, যা শিয়ালদা রানাঘাট রেল লাইনের অন্তর্গত। শিয়ালদা থেকে রেলপথে পালপাড়ার দূরত্ব প্রায় 60 কিলোমিটার। স্টেশন থেকে পশ্চিম দিকে মাত্র 5 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন এই প্রাচীন মন্দিরে, যা দুর্গানগর তারকদাস বিদ্যা মন্দিরের পাশেই অবস্থিত। এই মন্দিরটি নদিয়া জেলার অন্যতম প্রাচীন নিদর্শন। এটি চারচালা স্থাপত্যরীতিতে নির্মিত। যদিও মন্দিরে কোনো প্রতিষ্ঠা ফলক নেই, তবু স্থাপত্যশৈলীর ভিত্তিতে অনুমান করা যায় এটি 17 শতকের কোনো এক সময় নির্মিত হয়েছে। মন্দিরের ভিতরের ছাদ গম্বুজাকৃতি, যা নির্দেশ করে এটি মুসলিম পরবর্তী যুগের স্থাপত্যরীতির প্রভাব বহন করে। অনেকের মতে এই মন্দিরটি জনৈক গন্ধর্ব রায় কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়াও মন্দিরের টেরাকোটার শিল্পকর্মও দর্শকদের নজর কেড়ে নেয়। যদি আপনি ইতিহাস ও স্থাপত্য ভালোবাসেন, তবে পালপাড়ার এই মন্দিরটি আপনার অবশ্যই একবার দেখা উচিত। এই মন্দিরটি দক্ষিণমুখী এবং একটি উঁচু ভিত্তিবেদির উপর নির্মিত। মন্দিরের মূল কাঠামোটি আয়তাকার প্রস্থচ্ছেদের এবং এর উচ্চতা আনুমানিক 12 মিটার। সম্পূর্ণ নির্মাণ ইট দিয়ে গঠিত। মন্দিরটিতে কোনো অলিন্দ বা বারান্দা নেই, যা একে অনন্য রূপ দিয়েছে। এখানে দুটি প্রবেশদ্বার রয়েছে। একটি প্রধান প্রবেশপথ দক্ষিণমুখ এবং অপরটি পূর্ব দিকের দেওয়ালে। প্রধান প্রবেশদ্বারটির দুপাশে রয়েছে দুটি ক্ষুদ্র অথচ সুদৃশ্য থাম এবং মাঝখানে একটি কারুকাজখচিত খিলান। এই খিলান ও প্রবেশপথ ঘিরে রয়েছে অত্যন্ত সূক্ষ্ম টেরাকোটা অলঙ্করণ, যা মন্দিরটির শিল্পগুণ ও ঐতিহাসিক গুরুত্বকে বহু গুণে বৃদ্ধি করেছে। প্রবেশদ্বার ঘিরে দেওয়ালের ডান, বাম ও উপরের অংশে পোড়ামাটির কাজ অত্যন্ত নিখুঁত ও বৈচিত্র্যময়।
এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দৃশ্য হল রাম রাবণের যুদ্ধ দৃশ্য। মন্দিরের বাঁ দিকে দেখা যায় তীরধনুক হাতে রামচন্দ্র, যিনি আক্রমণের জন্য প্রস্তুত। ঠিক তার সম্মুখে ডান দিকে দাঁড়িয়ে আছেন দশানন রাবণ, যিনি প্রতিরোধের ভঙ্গিমায় দৃঢ়ভাবে দাঁড়িয়ে। রাবণের পিছনে রয়েছে মুষল হাতে ভয়ানক আকৃতির এক রাক্ষস এবং চারপাশে ছড়িয়ে আছে সম্মুখ সমর লিপ্ত বহু যোদ্ধার টেরাকোটা চিত্র। তোরণপথটির চারদিক ঘিরে রয়েছে বহু দুমুখো সাপ বা স্থানীয় বিশ্বাস অনুযায়ী ড্রাগনের প্রতিরূপ। মন্দিরের সামনের ও পাশের দেওয়ালে কার্নিশের নিচে ছোট বড় অসংখ্য টেরাকোটা ফুল খোদাই করা, যা এক অপূর্ব শৈল্পিক অভিব্যক্তি। পশ্চিম দেওয়ালের পশ্চিম ভাগেও এমন অনেক ফুল ও নকশা দেখা যায়, যা মন্দিরটির পিছনের অংশকেও সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। পোড়ামাটির এই সূক্ষ্ম কাজ থেকে বোঝা যায় তখনকার শিল্পীরা কতটা নিপুণ ছিলেন এবং তাদের কাজের মধ্যে ধর্মীয় ভাবনার পাশাপাশি নান্দনিকতার কতখানি মেলবন্ধন ঘটেছে। পূর্বে এই মন্দিরের দেওয়ালে আরও অনেক মূর্তি ছিল, যদিও এখন তার অধিকাংশই বিলুপ্ত। পিছনের দেওয়ালে শুধুমাত্র কিছু পোড়ামাটির ভাস্কর্যের পদ্মফুল এখনও দেখা যায়। প্রবেশদ্বারের উপরে খিলানে অতি সূক্ষ্ম নকশিলতার সঙ্গে 14টি আটচালা প্রতীক দেবালয় দেখা যায়। নকশিলতার মধ্যে ড্রাগন ধরনের মূর্তিগুলি সুদৃশ্যভাবে বিন্যস্ত, যা বাংলার মন্দিরের টেরাকোটা সজ্জার প্রথম যুগের দক্ষতার এক উৎকৃষ্ট উদাহরণ। দুই পাশের দেওয়ালে টেরাকোটা স্থাপত্যের বড় বড় পদ্মফুল দেখা যায়। মন্দিরের সামনের অংশে জ্যামিতিক কারুকার্য খচিত নকশা দেখা যায়, তবে অধিকাংশই পূর্বে কোনো সময়ে সংস্কারের সময় ধ্বংসপ্রাপ্ত। এত পরিমাণ জ্যামিতিক নকশা পশ্চিমবঙ্গের অন্যান্য কোনো টেরাকোটা মন্দিরে বিরল। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী এই মন্দিরটি জনৈক গন্ধর্ব রায় নামক ব্যক্তি প্রতিষ্ঠা করেছিলেন। তার নাম ইতিহাসে বিস্তারিতভাবে না থাকলেও স্থানীয় সমাজে এই ধারণাটি প্রবল। 1896 সালে প্রকাশিত ইংরেজি গ্রন্থ list of ancient monuments in বেঙ্গলে এই মন্দিরটির উল্লেখ আছে। সেখানে তৎকালীন মালিক হিসাবে বাবু কালীকুমার চৌধুরীর নাম পাওয়া যায়। এই তথ্য মন্দিরটির গুরুত্ব ও ঐতিহাসিক মান্যতা প্রমাণ করে। বর্তমানে মন্দিরটি ভারতীয় পুরাতত্ত্ব বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কর্তৃক সংরক্ষিত একটি নির্ধারিত ঐতিহাসিক স্থাপনা। প্রয়োজন অনুযায়ী এর সংস্কার ও সংরক্ষণের কাজও করা হয়েছে। ঘন বসতিপূর্ণ এলাকার মাঝে অবস্থিত হলেও মন্দির কমপ্লেক্সটি শান্তির এক মরুদ্যান হিসেবে কাজ করে। মন্দিরের চারপাশের বাগানটি রক্ষণাবেক্ষণ করা হয়।
একটি সরু পায়ে চলা পথ মন্দিরের মূল ফটকের সামনে আপনাকে দাঁড় করাবে, কিন্তু সেই মূল ফটক এখনও তালাবন্ধ এবং মন্দিরের অভ্যন্তরে প্রবেশের কোনো উপায় নেই। পালপাড়ার এই টেরাকোটা মন্দির নিছক একটি ধর্মীয় স্থান নয়, এটি এক ঐতিহাসিক নিদর্শন, এক শিল্প ভাণ্ডার এবং এক সাংস্কৃতিক উত্তরাধিকার। যারা বাংলার মাটিতে ছড়িয়ে থাকা লুপ্ত ইতিহাস ও প্রাচীন কারুশিল্প ভালোবাসেন, তাদের জন্য এই মন্দির একান্ত দর্শনীয় স্থান। প্রাচীনত্ব, শিল্প নৈপুণ্য ও ধর্মীয় আবেগ সব মিলিয়ে এই মন্দির আজও নদিয়ার বুকে এক নীরব অথচ দীপ্তিমান পরিচয় বহন করছে। যদিও পালপাড়ার এই মন্দিরটি তার পূর্বের গৌরব হারিয়ে ফেলেছে এবং সম্পূর্ণ অবহেলায় পড়ে থাকা সত্ত্বেও পালপাড়া মন্দিরটি আপনাকে অবশ্যই বাংলার প্রাথমিক মন্দির স্থাপত্য সম্পর্কে অন্তর্দৃষ্টি দেবে এবং গ্রামীণ বাংলার সবুজ গ্রামাঞ্চল উপভোগ করার জন্য রবিবার সকালে বিশ্রামের সুযোগ করে দেবে আপনাকে। এখন আপনাদের নিয়ে এসেছি চাকদা পালপাড়া রোডে অবস্থিত এক ঐতিহাসিক ও রহস্যময় স্থানে, ডাকাত কালী মন্দির। লোককথা অনুযায়ী প্রাচীনকালে ডাকাতরা যাত্রা শুরুর আগে এখানে মা কালীর পুজো দিয়ে আশীর্বাদ গ্রহণ করতেন। এলাকাবাসীর কাছে এই মন্দির শুধু বিশ্বাসের স্থান নয়, এক অপার আস্থার কেন্দ্রও বটে। মা কালীর মহিমা এখানে যেন আরও গম্ভীর, আরও জীবন্ত। আশা করি ভিডিওটি আপনাদের হৃদয়ে ছোঁয়া দিয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, মতামত জানান কমেন্টে এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শিগগিরই আবার দেখা হবে এক নতুন ভিডিওতে, নতুন কোনো গল্প নিয়ে। নমস্কার।